Hello students, আজকে তোমাদের সামনে একটা নতুন ইনফরমেটিভ ক্লাস তোমাদের সামনে হাজির করেছি। সেখানে হচ্ছে স্টুডেন্টসদের মধ্যে এখনো পর্যন্ত প্রচুর উন্মাদনা যে SSC MTS 7th মে বেরোনোর কথা ছিল, তাহলে কবে বেরোবে, আদেও কি বেরোবে এবছর, না এটা আরো ডিলে হবে? অর্থাৎ সবাই বুঝতে পারছে যে এবছর তো বেরোবে, কিন্তু যদি আরো ডিলে হয়, তো তোমাদেরকে অ্যাসিওর করার জন্য বলছি এইরকম ভাবার কিচ্ছু নেই। তোমাদেরকে আরো অ্যাসিওর করার জন্য বলছি যে আর 4 থেকে 5 দিনই হয়তো ওয়েট করতে হবে, কিংবা তাও নয়। কেন বলছি? তার কারণ আমি জানি, তোমাদের সামনে আমি পুরো রেজাল্ট দেখিয়ে দিচ্ছি যে SSC MTS এর notification সামনের সপ্তাহের মধ্যে তো আসছেই, এবং সামনের সপ্তাহের 6 দিন ওয়েট করতে হবে না বা 7 দিন ওয়েট করতে হবে না, তোমাদেরকে ওয়েট করতে হতে পারে ম্যাক্সিমাম 2 থেকে 3 দিন। আজকে ক তারিখ? আজকে 12 তারিখ, 7 তারিখে আসার কথা ছিল। একটু ইনফরমেশনটা তোমাদেরকে দিয়ে রাখি তোমাদের ভালোর জন্য। সেই ইনফরমেশনটা কি? দেখো, এখানে SSC MTS রিক্রুটমেন্টের ক্ষেত্রে প্রথম থেকে জানুয়ারি মাসে, যেহেতু এরা ওয়েবসাইট বদল করেছে, জানুয়ারি মাসে সিপিও বেরোনোর কথা ছিল 15 জানুয়ারি, সেটা বেরিয়েছে 4 মার্চ। CHSL 2 April বেরোনোর কথা ছিল, সেটা বেরিয়েছে 8 এপ্রিল। ঠিক আছে, 6 দিন পিছিয়েছে। তো সেখানে 7 মে থেকে 6 থেকে 8 দিন যদি যুক্ত করি তাহলে ম্যাক্সিমাম 15 তারিখ। তাহলে ম্যাক্সিমাম 15 তারিখ হলে আজকে আমরা ভিডিওটা দেখছি কত তারিখ? আজকে 12 তারিখ। তাহলে আর 3 থেকে 4 দিনের মধ্যেই আমাদের আসছে কি না SSC MTS এর রিক্রুটমেন্ট, অর্থাৎ SSC MTS এর notification 2024 এ। ঠিক আছে, তাহলে এরপর তো তোমরা বিশ্বাস করলে, এরপর তো তোমরা আশ্বস্ত হলে, তাহলে এরপর পড়ে থাকছে কি না একটা গুড নিউজ। সেটা হচ্ছে যে যখন 4 থেকে 5 দিন হয়তো notification পেশ হচ্ছে, কিন্তু পরীক্ষা পিছিয়ে যাচ্ছে 1 মাস। যেমন ধরো CHSL পরীক্ষা জুন মাসে হওয়ার কথা ছিল, সেটা পিছিয়ে গিয়ে কোথায় হলো? জুলাই মাসে। তো সিমিলারলি 7 মে যদি বেরোতো তাহলে জুলাই মাসের শেষ থেকে শুরু হতো MTS এর এক্সামিনেশন, সেটা শুরু হবে প্রায় আগস্ট মাসের শেষ থেকে। তার মানে হান্সিস আসছে আর 2 থেকে 3 দিনের মধ্যেই notification হচ্ছে আসছে। তো তোমাদেরকে প্রিপারেশন নিতে হবে জোর কদমে। 100 দিনের একটা চ্যালেঞ্জ নাও, because 100 দিন তোমার হাতে থাকছে। 100 দিনের চ্যালেঞ্জের মধ্যে তোমাকে অবশ্যই পেতে হবে SSC MTS। তার জন্য Testbook Bangla তোমার সাথে আছে, যা যা প্রয়োজন লাগবে আমরা তোমাদের জন্য হাজির। আজকের ক্লাস এ পর্যন্তই। Thank you so much for watching the session. Thank you everyone.